অবশেষে দখলমুক্ত হলো দেপাল বাসস্ট্যান্ড বিশ্রামাগার। অবশেষে দেপাল বাসস্ট্যান্ড বিশ্রামাগারের সামনে বসে থাকা দোকানগুলোকে আলোচনার সাপেক্ষে তুলে দেওয়া হলো। রামনগর থানা এলাকার দেপাল বাসস্ট্যান্ডে অবস্থিত বিশ্রামাগারটি রাজ্য সড়কের পাশে অবস্থিত। এই বিশ্রামাগারের সামনে একটি ঢালাই রাস্তা রয়েছে। ঢালাই রাস্তা দিয়ে প্রচুর মানুষের যাতায়াত। ত্রিকোণা মাথায় বিশ্রামাগারটি হওয়ার জন্য একদিক থেকে অন্যদিকে যাওয়ার সময় রাস্তা দেখা যেত না, যাতায়াতের খুব অসুবিধা হতো, কোনো সময় দুর্ঘটনা ঘটে যেত। এই বিশ্রামাগারের সামনে দোকান তুলে দেওয়ার জন্য একদিক থেকে অন্যদিকে যাওয়ার যেমন সুবিধা হয়েছে, অনেকটাই দুর্ঘটনা রুখে দেওয়া সম্ভব হয়েছে। যে দোকানগুলো বসেছিল সেই দোকানের মালিকের সাথে কথাবার্তা বলে দেপাল বাসস্ট্যান্ড বাজার ব্যবসায়ী সমিতি, এলাকার মুসলিম কমিটি, দেপাল অঞ্চল ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে বিশ্রামাগারটিকে দখলমুক্ত করা হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেপাল অঞ্চলের প্রাক্তন প্রধান পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি বলেন, কেবলমাত্র দোকানদারকে তুলে দেওয়া হয়নি, ওনাদেরকে বসার জন্য অন্য জায়গায় ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ তাদের রিপ্লেসমেন্ট করে দেওয়া হলো।
আপনারা দখলমুক্ত বলতে পারেন দেপাল বাস স্ট্যান্ডে, কিন্তু একটু ক্লোজ ছিল, এটা অস্বীকার করবো না। দখলমুক্ত বলবো না, কেউ দখল করেছিল না, মানুষ তার ব্যবসার স্বার্থে হয়তো বসে গেছিলো, গরিব মানুষ। আমরা পঞ্চায়েতে মিটিং ডেকে আপনাদের দেপাল বাস স্ট্যান্ড মুসলিম কমিটি, ব্যবসায়ী সমিতি, পঞ্চায়েত, লোকাল কিছু গুণী সজ্জন ব্যক্তি, এই সবাইকে নিয়ে পঞ্চায়েতে আমরা একটা মিটিং করেছিলাম। মিটিং করে আমরা বলেছিলাম যে একটা বিশ্রামাগার আছে এবং রাস্তা আছে, যাতে কোনো অসুবিধা না হয়। এমনকি যারা দোকানদারও ছিলেন তাদের পরিবার পরিজনদের কেউ কাছাকাছি লোককে ডাকা হয়েছিল যারা বুঝাতে পারবে, তাদেরকে ডেকে আমরা সেই দিনই সিদ্ধান্ত নিয়ে পঞ্চায়েতে মিটিং করে সেই দিনই সিদ্ধান্ত নিয়ে সেই দিনই আমরা ওটাকে ওনাদেরকে আবার রিপ্লেসমেন্টেরও জায়গা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এমন নয় যে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে, সবাই মিলে এই কাজটা করেছে। আমি এলাকার সবাইকে বলবো যে না, আমরা রাস্তার পাশে অযথা ফুটপাতের নাম করে আমরা রাস্তার পাশে এমন বসে যাবো না যাতে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর সেখানে আপনারা জানেন একটা দেপাল হাই স্কুল আছে, ওখানে দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতি আছে, দেপাল পঞ্চায়েত আছে, ওখানে অনেক রকম ইয়ে আছে। তাই সবাই মিলে করেছি আমরা। এটা শুধু আমার ক্রেডিট নয়, সকলের ক্রেডিট বা সকলেই চেষ্টার ফল। তাই এখন ভালো লাগছে এবং যাতায়াতও করতে পারছে, এবং যে সকল ভাইয়েরাও সহযোগিতা করছে, বিশেষত দোকানদাররা, তারা যথেষ্ট সহযোগিতা করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়ে আপনাদেরকেও ধন্যবাদ যে সবাই সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ। সমস্ত কমিটি, পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি উদ্যোগও নিয়েছেন। আমি অনুপ কুমার মাইতি, পঞ্চায়েত সমিতির মেম্বার।
এলাকার সদস্য তাহেদ খান উপস্থিত হয়ে বিশ্রামাগার উন্মুক্ত করার বিশেষ বার্তা দেন।
জনগণের পাবলিকের অসুবিধার জন্য এখানে ব্যবসা সমিতি, পঞ্চায়েত, আমরা মিলে, সবাই মিলে এটা পরিষ্কার করলাম। আর আমি সদস্য হিসাবে বলে যাচ্ছি। আর এটা করলাম কেন, মানুষ জনগণ কখনো কখনো অ্যাক্সিডেন্ট করতে পারে। তাহের খান, পঞ্চায়েত সদস্য।
দেপাল বাসস্ট্যান্ড বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি অনিল মাইতি ও দেপাল মুসলিম কমিটির সভাপতি দিলবার আলী সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমস্যা সমাধান কি করে হলো করা তা তুলে ধরেন এবং আগামী দিনে পরিকল্পনা তুলে ধরেন।
দখলমুক্ত কথাটা আমি বলবো না, আমি বলবো এখানে পরিস্থিতির উপর দুটা দোকানদার ছিল, তবে মানুষের খুব অসুবিধাও হতো। সেই সব কথা চিন্তা ভাবনা করে আমরা পঞ্চায়েত এবং আমার লোকাল মানুষ, ব্যবসায়ী সমিতি, এখানকার মুসলিম কমিটি এবং সদস্য তাহেরবাবু, হ্যাঁ, ওনাদের সহযোগিতায় আমরা এই জিনিসটা করতে পেরেছি। শুধু যে এইটাই করলাম তা নয়, আমাদের একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে যে গোটা এই ফুটপাত পরিষ্কার যাতে আমরা করতে পারি, সেটাও আমাদের চিন্তা ভাবনা মাথার মধ্যেও রয়েছে। সহযোগিতা, পঞ্চায়েতের সহযোগিতা এবং সাধারণ মানুষের সহযোগিতা পাই, তাহলে আগামী দিনে হয়তো আমরা এই স্ট্যান্ডটাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। এদিকে রাস্তা বেরিয়ে গেছে, এদিকে রাস্তাটা বেরিয়ে গেছে, এইসব জায়গাগুলো দুর্ঘটনা বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো প্রশাসনকে আমরা একটা জানাবো, যাতে এখানে কন্ট্রোল করে ওরা, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের রয়েছে। অনিল মাইতি।
নমস্কার। কথাটা সাংবাদিক বন্ধু, আপনি সমাজের উন্নয়নের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। দখলমুক্ত কথাটা বলবো না, যেটা আমার সভাপতি মশাই বললেন, করোনা আবহকাল থেকে কতিপয় এলাকার ব্যবসায়ী বন্ধু, গরিব মানুষ, তারা ব্যবসা করে খাচ্ছিল, তারাও নিজেরা ভেবেছে যে এই জায়গাটা অবরোধ করে রাখাটা আমাদের পক্ষেও ঠিক নয়, তারাও সহযোগিতা করেছে। সেইটাতে সভাপতি মশাই যে কথা বলে গেলেন, বিশেষ করে আমার এই বুথের সদস্য তাহেদ খান, পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি, প্রাক্তন প্রধান অনুপ মাইতি এবং স্কুল বাজার ব্যবসায়ী সমিতি, আমার দেপাল মুসলিম কমিটি আর দেপাল ও দেপাল শাসনবার জনগণ সবাই মিলে এটা দেখলেন যে এটা বিশ্রামাগারটা সরকারি টাকায় তৈরি হয়েছে মানুষের বিশ্রাম নেওয়ার জন্য, গাড়িতে যাতায়াতের জন্য, সুবিধার জন্য। তো সেখানে যে দুটি বন্ধু ব্যবসা করে খাচ্ছিলেন, তারা নিজেরাও বুঝতে পেরেছিলেন যে জায়গাটা আমাদের পক্ষে সঠিক নয়, যে তারাও সদিচ্ছা দেখিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দেপাল গ্রাম পঞ্চায়েতকে, ধন্যবাদ জানাই সদস্য আমাদের তাহেদ খান মহোদয়কে এবং মুসলিম কমিটিকে, দেপাল ও দেপাল শাসনবারের যে সকল অধিবাসী জনগণ সহযোগিতা করেছেন এই সামাজিক কাজের জন্য, তাদেরকেও ধন্যবাদ জানাই। সবার সক্রিয় সহযোগিতায় আমরা আজকে এই বিশ্রামাগারটা অবরোধটা যেটা ছিল সেটা সরিয়ে নিতে পেরেছি। সেই সাথে মানুষের সুবিধার জন্য ব্যবসা সমিতির পক্ষ থেকে, দেপাল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এখানে পাদানি বানিয়ে যাতে মানুষ নামতে পারে তারও আমরা আজকে কাজ চলছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ব্যবসা সমিতির আরও লক্ষ্য আছে এই লাইট এখানে দুটো করার, এই লাইটটা এমপি ল্যান্ড থেকে হয়েছিল, পঞ্চায়েত রক্ষণাবেক্ষণ আছে, এখানে সারানো হয়েছিল, আবার খারাপ হয়ে গেছে, সেটাও আমরা দেখছি। আর সভাপতি মশাই যেটা বললেন যে এটা ঋষি বঙ্কিমচন্দ্র সরণি রাস্তার দুধারে আমাদের ব্যবসায়ী যে বন্ধুরা আমাদের সদস্য রয়েছেন, ব্যবসা করে সামাজিক উন্নয়নে সামাজিক মানুষের যে সেবা করছেন, সেই পরিষেবা দিতে গিয়ে কিছু কিছু মানুষের ফুটপাত দখল করে ফেলেছেন, সেগুলো আস্তে আস্তে করে আমরা সেই ফুটপাতটাও দখলমুক্ত করতে চাই। না, আমরা জায়গা দেওয়ার মালিক নই। একজন তিনি পাশেই একটা জায়গা ফাঁকা, যে জায়গা সামনে পিছনে যাদের জায়গা ছিল তাদের সাথে বলে বসে গেছেন। আরেকজন যে ফল দোকানি ছিল ইসো খাঁ, সে এখনও জায়গা পায়নি, ওই তো সামনে গাড়ি নিয়ে ফল বিক্রি করছে। হয়তো আগামী দিনে কোথাও সেরকম জায়গা পেলে বা কোথাও যদি জায়গা পায়, যদি কিনে দোকানপাট, সেও করুক, আমরাও চাই। আমরা কারো পেটে লাত মারতে আসিনি, সামাজিক উন্নয়নের স্বার্থে সবাইকে এগিয়ে আসতে হবে। আমি দিলবার আলী শাহ, স্কুল বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং দেপাল মুসলিম কমিটির সভাপতি।
দেপাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.